ষোলো কোটি তৌহিদি জনতার রক্ত নিয়ে তিনি হোলি খেলা খেলেছে, রক্তের শরাব দিয়ে তার তৃষ্ণা মিটিয়েছে। বিশ্বের প্রত্যেকটা রাষ্ট্র তাকে প্রত্যাখ্যান করলেও নরেন্দ্র মোদী জালেম শয়তান আরেক শয়তানকে তার আশ্রয়ের জায়গা করে দিয়েছে। এটা কেমন জালেম আপনারা দেখেছেন। আজকে কথা ব্যর্থহীন ভাষায় বলতে হয়, শয়তানে শয়তানে এক রসুনের পুটকি। কারণ শয়তান শয়তান আল্লাহ তাআলার বন্ধুত্ব, এটা স্পষ্ট। এই সাড়ে চোদ্দশো বছর পর্যন্ত আমাদের চোখের সামনে হয়তোবা কেউ আপনাদের সামনে উন্মুক্ত করে দেখাইতে পেরেছে, হয়তো উন্মুক্ত করে দেখাতে পারেন নাই। কিন্তু আমি বলতে চাচ্ছি, নুকাইয়িদ লাহু শাইতানান ফাহুয়া লাহু করিন, শয়তান আরেক শয়তানের সাথে যে আল্লাহ তাআলা বন্ধুত্ব করবেন, এটা চিরন্তন অবধারিত, এটা বাস্তব নমুনা দুই হাজার চব্বিশ সালের পাঁচই আগস্ট। আজকে এই শয়তানের কর্ণকুহরে হাজারো মানুষের রুনাজারির কান্না তার কর্ণকুহরের মধ্যে ভেদ করে যায় না। আজকে দেখেছেন ওনার জুলুমিয়াত, ওনার শয়তানিয়াত এই পরিমাণ বেড়েছে। আর শয়তানের ব্যাপারে অনেক মুফাসসিরিনে কেরাম, মুহাদ্দিসিনে কেরাম বলেছেন, যে ব্যক্তি যেমন তার সাথে শয়তানটাও তেমন, যে ব্যক্তি যেমন তার সাথে শয়তানটাও তেমন, যে ব্যক্তি মূর্খ তার শয়তানটাও মূর্খ, যে ব্যক্তি শিক্ষিত তার শয়তানটাও শিক্ষিত, যে ব্যক্তি আলেম ওই ব্যক্তির শয়তানটাও আলেম, যে মুফতি সাহেব ওই শয়তানটাও মুফতি সাহেব, যে প্রেসিডেন্ট তার শয়তানটাও প্রেসিডেন্ট। যেহেতু নরেন্দ্র মোদী একজন প্রেসিডেন্ট, তার সাথে শয়তানটাও প্রেসিডেন্ট। এই শয়তান এতটাই মানুষের দানবের রূপ ধারণ করেছে, যখন বাংলাদেশের মানুষের একটি মুক্ত স্বাধীনভাবে যখন শ্বাস ছেড়ে আল্লাহর শুকুর গুজার করতেছিল, এই পৌত্তলিক তখন সহ্য করতে পারে নাই। উনিশশো একাত্তর সালেও সে বাংলাদেশের স্বাধীনতা চায় নাই। আমাদেরকে তো অনেক বন্ধু, অনেক ভাই দীর্ঘ বাউন্ন বছর একটা স্লোগান শুনিয়েছেন যে বাংলাদেশ উনিশশো একাত্তর সালের স্বাধীনতার পিছনে ভারতের অবদান রয়েছে, ভারতের কৃপায় আমরা স্বাধীনতা পেয়েছি। আর এটা আমাদের মিথ্যা একটি সাইনবোর্ড টানিয়ে আমাদেরকে ধোঁকা দিয়ে পৌত্তলিকের দিকে ধাবিত করা তাদের সুপরিকল্পিত ষড়যন্ত্র ছিল। যদি তাই না হয়, দুই হাজার চব্বিশ সালের পাঁচই আগস্টে শুধুমাত্র ছাত্র জনতা নিরস্ত্র নিরহ বাহিনী আমাদেরকে দেখিয়ে দিয়েছেন কোন দাদাবাবুদের কৃপায় আমরা স্বাধীন হই নাই, মহান রবের আরশের মালিকের শক্তির মাধ্যমে স্বাধীন হয়েছি। আমি একথা এখন এই জন্যই বলছি, শয়তানকে প্রতিহত করার দায়িত্ব হলো প্রত্যেকটা মুমিনের কাজ। আজকে এই শয়তানের জুলুমের অস্বীকার, জুলুমের স্বীকারোক্তিতে দেশের পূর্বাঞ্চলে আপনি আপনার কর্ণকুহরটা যদি শেষ রাত্রিতে উঠে দোস্ত, তুমি তোমার কর্ণকুহরটা সেই ফেনীর দিকে, সেই নোয়াখালীর দিকে যদি তুমি তোমার এই কানের আওয়াজটা যদি তুমি সেদিন কান পেতে শুনতে পারবে, আমি নিশ্চিত বলতে পারবো দেশের চারটি উপজেলা, চারটি জেলার প্রত্যেকটা বাংলাভাষী মানুষের করুণ আত্মনাথের কান্না তোমার ভিতরে প্রবেশ করবে। তাকিয়ে দেখো আজকে তারা কতটা নিরহ নিরস্ত্র হয়েছে।
মসজিদের মাইক দিয়ে তারা এলান করছে, হায় আমরা তো একসাথে অনেকদিন বসবাস করেছি, এই পানির বন্যার স্রোতে কে কোথায় ভেসে যাচ্ছে, কে কার সন্তান পাচ্ছে, কার সন্তানকে দাফন করছে, আমরা একে অপরকে কান্না মাখায় আওয়াজ আপনারা শুনেছেন, অলরেডি মিডিয়ার মধ্যে ভাইরাল হয়েছে, তারা মসজিদের মাইক দিয়ে ক্ষমা চাচ্ছে, আমরা দীর্ঘকাল একসাথে বসবাস করেছি, আপনারা একে অপরকে মাফ করে দেই। আপনি দেখেন, আপনি যদি মানুষত্ব ভিতরে থাকে তাহলে অবশ্যই আপনার এই করোনার আওয়াজগুলো আপনার ভিতরে প্রবেশ করবে। আর আপনিও যদি জালেম আর অন্ধকার অন্তর থাকে, আপনার অন্তরে এবং কর্ণকুহর ভেদ করেও ওই নির্যাতিত সেই পাশাপাশিক নির্যাতিত যারা, সে সকল বানভাসী মানুষের কান্নার আওয়াজ আপনার মধ্যে প্রবেশ করবে না। কাজেই আমাদের আওয়াজগুলো, আমাদের দিলগুলো আমাদের আরেক ভাইয়ের জন্য খুলে দিতে হবে, আমাদের বন্ধুত্ব আরেক মুসলমানের জন্য খুলে দিতে হবে। এটা কোনো শয়তানি, এটা কোনো জালেমের সাথে বন্ধুত্ব কোনো মুমিন রাখতেই পারে না। এজন্য আমরা আমাদের এই যে আজকে দেখেন নোয়াখালী, ফেনী সহ দেশের আটটি জেলাতে পানিবন্দী অবস্থায় রয়েছে, অসংখ্য মানুষ একেবারে নিরহ হয়ে গিয়েছে, একেবারে তারা নিঃস্ব হয়ে গিয়েছে। লাশ দাফন করবার মতো একটি মাটির একটা মরু প্রান্তর, এরকম কোনো খোলা ভূমি পাওয়া যাচ্ছে না যে এখানে তারা লাশ দাফন করবে। তাহলে চিন্তা করেন দেশের অবস্থাটা কেমন। অথচ আমরা আমাদের এদেরকে বন্ধুরূপে যারা, এদেরকে বন্ধু সেজে যারা বন্ধুর দোহাই দিয়ে যারা এভাবে তাদের সাথে বন্ধুত্ব রাখতে চায়, আল্লাহ তাআলা বলেন ফাহুয়াল্লাহু করিন, এরা বন্ধুত্ব বন্ধুত্ব ঠিকই থাকবে, সুতরাং এরা এদের থেকে কেউ পার্থক্য হবে না। তবে হ্যাঁ, তোমরা শুনে রাখো, তোমরা যদি এক আরশের মালিকের সাথে সম্পর্ক রাখতে পারো, দুনিয়ার সমস্ত জালেম এক হলেও আল্লাহর আরশের মালিকের শক্তির সামনে টিকতে পারবে না। সেভেন সিস্টার্স নিয়ে আজকে ভারত আমাদের সামনে অহংকার করছে। আমি মনে করি এই একবিংশ শতাব্দীর আটটি জেলার মানুষের আর্তনাদের কান্নার আওয়াজ যদি জালেমের ভিতরে প্রবেশ না করে, সেদিন বেশি দূরে থাকবে না যেদিন আমরা আমাদের কান্নার আওয়াজগুলো মাত্র চল্লিশ লক্ষ মানুষের পাশে, আমরা বাকি ষোলো কোটি মানুষ তাদের পাশে দাঁড়াতে পারবো। কিন্তু জালেম শুনে রাখ, আল্লাহর আয়াতের আমি দৃঢ় প্রত্যয়ের সাথে বলতে পারি, তোদের কান্নার আওয়াজ দুনিয়ার কোনো মানুষ কেন, একটা মাখলুকও সেদিন তোদের কান্নার আওয়াজ শোনার মতো থাকবে না। এটা বেশি দিন।